তো ইউটিউবের আমার প্রাণপ্রিয় ভাইরা সবাই কেমন আছেন? আজকে একটা বিষয় নিয়ে লাইভে আসছি আর কি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা ভিডিওটা দেখবেন, শুনবেন বা নিজের মতামত একটু প্রকাশ করবেন। 5ই আগস্টের পর থেকে যে অবস্থা বাংলাদেশে চলতেছে, সবাই সজাগ আছেন এবং সজাগ থাকবেন, এটাই কামনা করি। স্বাভাবিক হতেই পারে, একটা সরকার যখন পতন হয় তখন দেশের পরিস্থিতি একটু এলোমেলোই থাকে। চোর, ডাকাত, হানাহানি, রাহাজারি, মারামারি সবগুলাই বেড়ে যায়। বিদায় যে যে দল করেন না কেন, সেটা হচ্ছে আপনাদের নিজ ইচ্ছা মতো, ব্যক্তি স্বাধীন যেটাকে বলে আর কি। সো সবাই এমনভাবে চলবেন রাস্তাঘাটে, বেশিক্ষণ রাত না করে বাসা চলে যাবেন। এরপরে যারা দূরপাল্লার বাস দিয়ে বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন শহরে যাবেন, সবাই একটু সাবধান থাকবেন। যখন ফজরের সময় যখন আপনাকে গাড়ি নামায় দিবে, যে জায়গায় নামাবে ড্রাইভারকে বলবেন একটা কাউন্টার যেখানে থাকে সেখানে নামার জন্য। কাউন্টারে বসবেন যতক্ষণ না পর্যন্ত সকালে সূর্য না উঠে, 7টা 8টা না বাজে, ততক্ষণ কাউন্টারে থাকবেন, তারপর বের হবেন। কারণ এখন আপনার যা পায় তা নিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত কথা হচ্ছে টাকা পয়সা, মোবাইল, তো শুধু সেটাই শেষ নয়, নিজের জীবন নিয়ে বাঁচার সন্দিহান আছে, মানে এমন অবস্থা। শুধু রাত্রেবেলায় নয়, এবং দিনের বেলায়ও চলাফেরা করতে খুব সাবধান। একলা চলবেন না, মানুষের ভিড়ে থাকবেন এবং নিস্তব্ধ নীরব এলাকায় থাকবেন না, যেখানে অহরহ চুরি ডাকাতি হচ্ছে, মারামারি হচ্ছে। দিনের বেলায়ও আপনার ধাও দিয়ে কুপিয়ে আপনাকে আহত করা হচ্ছে এবং আপনার যা থাকে সবগুলো নিয়ে যাচ্ছে। এমন অবস্থা চলতেছে দেশের মধ্যে। বিদায় চলাফেরা করতে খুব সাবধান, হারিয়ে গেলে কিন্তু পাবেন না। যেটাই হারুক, নিজের জীবন হারায় গেলে পরিবার আপনাকে আর পাবে না। তারপর মোবাইল হারায় গেলে আপনি পাইতে পারেন, নাও পাইতে পারেন। টাকা পয়সা হারায় গেলেও শেষ, মানে কোনোটাই আপনার কাছে বিদ্যমান থাকবে না। সো সবাই সাবধান থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন, দেশের জন্য দোয়া করবেন যেন শান্তি শৃঙ্খলা মানে ফিরে আসে। নিজের ফ্যামিলিকে সেফ রাখবেন, নিজে সেফ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সামুরাই এবং চাপাতি আমরা উদ্ধার করেছি।
পুলিশ জানায়, অপরাধ প্রবণ এলাকাগুলোতে নিয়মিত।